চ্যাম্পিয়ন্স ট্রফির পর বিশ্রাম শেষে মাঠে ফিরেছেন nahid rana। অনুশীলন করেছেন মিরপুরের একাডেমি মাঠে। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বিবেচনায় নিজেকে ফিট রাখতে বিসিবি চিকিৎসকদের পরামর্শে প্রস্তুতি সারছেন। ডিপিএলে আবাহনীর হয়ে খেলার কথা ১২ মার্চ। বিসিবির অনাপত্তি পত্র পেলে ঈদের পর যাবেন পিএসএল খেলতে।
জাতীয় দলের ব্যস্ততা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শেষে বিশ্রামে ছিলেন nahid rana। ডিপিএলে আবাহনী ডেরায় যোগ দেওয়ার অপেক্ষায় আছেন। মিরপুর একাডেমিতে অনুশীলন শুরু করেছেন টাইগার পেস সেন্সেশন। গতির সাথে সুইংয়ে পারদর্শী নাহিদ বৈচিত্র্য যোগ করার চেষ্টায় আছেন। শুধু ডিপিএল নয়, সামনে পিএসএল এর চ্যালেঞ্জ নিতে হবে। সেখানে ফ্র্যাঞ্চাইজির প্রত্যাশা মেটাতে নিজেকে প্রস্তুত করছেন নাহিদ। ডিপিএলে ১২ মার্চ পার্টেক্সের বিপক্ষে খেলার কথা নাহিদের। যদিও ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বিবেচনায় খুব বেশি ম্যাচ খেলার কথা না। ইনজুরি মুক্ত থাকতে বুঝে শুনে খেলবেন নাহিদ। জিম্বাবুয়ের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজে খেলার সম্ভাবনা কম নাহিদের। ঈদের পর পিএসএল খেলতে যাওয়ার কথা। বিসিবির অনাপত্তিপত্র পাওয়ার সম্ভাবনা বেশি। পাকিস্তানের কন্ডিশন চেনা নাহিদের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে গতির ঝলক দেখিয়েছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে। পিএসএলে পেশোয়ার জালমির হয়ে দারুণ কিছুর লক্ষ্য থাকবে চাপাই এক্সপ্রেসের।
Wow, did that carry? Action. Mehedi at backward point.
Muhammad Nazim, Independent News, Dhaka.